কিভাবে তৈরি হলো সাপ লুডো খেলাটি? আমরা যে লুডো খেলি, ঠিক এই লুডোর বইয়ের ঠিক পরের পেজে আছে সিঁড়ি ও সাপের খেলা। তো এই সিঁড়ি ও সাপের খেলাটি কি নিছক একটি খেলা, নাকি এর অন্য ইতিহাস আছে? সাপ ও সিঁড়ির খেলা নাকি একটি আধ্যাত্মিক খেলা, যার ইতিহাস নিয়েও আছে রহস্য। জানা যায় এই সাপ ও লুডোর উৎস নাকি ভারতে। প্রাচীনকালে এই সাপ ও সিঁড়ির খেলাটি ভারতীয় নাম ছিল মোক্ষপট। নীতিশিক্ষা দেওয়ার লক্ষ্যে নাকি ভারতবর্ষে এই সাপ ও সিঁড়ির খেলাটি চালু হয়। ছক্কাকে কর্ম হিসেবে ধরা হয়, আর সাপ আসলে পাপের প্রতীক। তার মুখে পড়লে পতন অনিবার্য। আর অন্যদিকে এই মইগুলোকে এক একটি পুণ্য কর্ম হিসেবে ধরা হয়। কর্মফল অনুযায়ী উত্থান পতন নির্ধারিত হয়। ছকের চূড়ান্ত স্থান হলো 100 নম্বর ঘর, যা পূর্ণতা ও সমগ্রের প্রতীক। এখানে পৌঁছাতে পারলে মুক্তি সম্ভব। এমনকি পুরনো দিনের খেলায় কোন কোন সাপের মুখে পড়লে কি কি পতন হবে তাও লেখা থাকতো। আর মইয়ের গায়ে লেখা থাকতো পুণ্য কর্মের নাম। 1900 বছর আগে ভারতবর্ষে এই খেলা ছিল এক সনাতনী লুডো খেলা। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।